নমস্কার বন্ধুরা, Rakhi's Foodhub আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে তালের ফুলুরি বানানোর রেসিপিটা শেয়ার করব, যাতে ফুলুরিগুলো একদম পারফেক্টভাবে মুচমুচে হয়, ফোলা ফোলা হয়, নরম হয়। তাহলে চলুন জন্মাষ্টমী স্পেশাল তালের ফুলুরি রেসিপিটা শুরু করা যাক। এর জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, হাফ কাপ নিচ্ছি চালের গুঁড়ো আর হাফ কাপ নেব সুজি। আপনারা সরু মোটা যে কোনো ধরনের সুজি এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে ওয়ান ফোর চামচ মতো বেকিং সোডা অ্যাড করে দিলাম, এক চামচ মতো নুন দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে খেতে বেশি ভালো লাগে। দেখুন ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে সাত টেবিল চামচ পরিমাণ তালের পাল্প দিয়ে দিচ্ছি। আমি এতে জল ব্যবহার করব না, পুরো তাল দিয়েই মেখে নেবো, সেই জন্য একটু ঘন পাল্প বেশি করে দিয়ে দিলাম, যাতে ভালো মতন গন্ধ হয় আমাদের ফুলুরিতে। দুখানা ছোট কাঁঠালি কলা এইরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে বড়াগুলো খুব বেশি খেতে ভালো হয়। আপনারা চাইলে কাঁঠালি কলা নাও দিতে পারেন, তবে দিলে বুঝতে পারবেন খেতে কতটা ভালো হয়। দু টেবিল চামচ পরিমাণ আখের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আখের গুড় না দিয়ে শুধু চিনি দিয়েও করতে পারেন। এক চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম, আর একটা নারকেলের হাফ মালা আমি গ্রেট করে নিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। দিয়ে সবটা মিশিয়ে নিচ্ছি। পরে আমরা চিনিও ব্যবহার করব। কতটা মিষ্টি হয়েছে সেইটা দেখে, তাল সবসময় মিষ্টি হয় না, কিন্তু আমার এই তালটা খুব মিষ্টি, সেই জন্য মেখে নিয়ে দেখে নেব যে কতটা মিষ্টি দরকার, সেই পরিমাণ চিনি অ্যাড করে দেবো। দেখুন এরকম হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। দেখুন খুব ভালো মতন মাখা হয়েছে, জলের কোনো প্রয়োজন নেই। এটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে, কারণ এর মধ্যে আমরা খাবার সোডা দিয়েছি। ভালো করে ফেটে নিলে বড়াগুলো আমাদের খুব সুন্দর ফ্লপি হবে আর নরম হবে। দেখবেন ফাটতে ফাটতে কালারটা একটু হালকা হয়ে আসবে, খুব বেশি ফাটার দরকার নেই, মিনিট পাঁচ থেকে সাত ফাটলেই হবে। দেখুন এবারে ওয়ান থার্ড কাপ চিনি আমি অ্যাড করে দিচ্ছি। যেহেতু তালের ফুলুরি মিষ্টিটা একটু বেশি হলেই ভালো লাগে, সেই জন্য দিলাম। আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন, টেস্ট করে নিয়ে অ্যাড করবেন। আবারও ভালো করে ফেটে নিচ্ছি। চিনি দেওয়ার ফলে এর থেকে জলও বের হবে, সেই জলে আরেকটু পাতলা হয়ে যাবে। আমাদের ব্যাটারটা একটু ঘন বোধ হচ্ছিল। দেখুন একদম সঠিক হয়ে গেছে। বেশি টাইট হলেও কিন্তু ফুলুরি শক্ত হয়। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম তেলে ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, লোতেও করা যাবে না, আবার হাইতেও করা যাবে না। হাই ফ্লেমে করলে ফুলুরিগুলো তাড়াতাড়ি ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতর কাঁচা রয়ে যাবে। লোতে করলে ফুলুরিগুলো বেশি তেল অ্যাবজর্ব করে নেবে। দেখুন উল্টে পাল্টে ভেজে নিয়েছি, পুরো গোল্ডেন কালার আসা পর্যন্ত এরকম উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা আমার হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তালের ফুলুরিগুলো আমি ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আটা দিয়ে করলেও বেশ ভালোই হবে, শুধু কালারটা একটু ডার্ক হবে।
ব্যাটার খুব ভালো মতন ফেটানো হয়েছিল, সেই জন্য অল্প পরিমাণ দিলেও ফুলুরিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে দেখুন। পুরো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একইভাবে আরও এক ব্যাচ আমি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি ফুলুরিগুলো কতটা সুন্দর হয়েছে, ফুলো ফুলো হয়েছে। দেখুন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, কারণ তেলটা বেশি গরম ছিল। দিয়ে এবারে আবারও এক ব্যাচ ফুলুরি আমি অ্যাড করে দিচ্ছি। একটু ভাজা হওয়ার পর আমি উল্টে পাল্টে ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল তালের ফুলুরি বা তালের বড়া। এবারে সার্ভ করে নেব। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। বন্ধুরা এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।